নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কোনো কিছু না ভেজে হাতে মেখে ইলিশ মাছের মাথা দিয়ে কাঁকরোল আলুর চচ্চড়ি রান্না করে দেখাবো। তার জন্যে এখানে আমি কয়েকটা কাঁকরোলকে একটু টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। প্রথমে আমি এই কাঁকরোলের ভিতরে দিয়ে দেবো একটা টুকরো করে কেটে রাখা আলু, একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, এক চামচ জিরে আদা বাটার পেস্ট, একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন সমস্ত কিছুকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সব কিছু আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। রান্নার জন্যে এখানে আমি একটা কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি এই রান্নাটা বন্ধুরা সর্ষের তেলেই করছি। যে কোনো চচ্চড়ি রান্না সর্ষের তেলে করলে টেস্টটা কিন্তু দারুণ আসে। এখন তেলটা গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু লাল লাল হলে এর ভিতরে ওই ম্যারিনেট করা কাঁকরোলটা দিয়ে দেবো। এখন এইভাবে সমানে বেশ কিছুক্ষণ নেড়ে নেব। এই রান্নায় কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। পেঁয়াজ টমেটো থেকে যে জলটা বার হবে তাতেই রান্নাটা হয়ে যাবে। তাই রান্নাটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে করতে হবে। বেশি জোরে করলে কিন্তু জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর এই সবজিগুলো সব সিদ্ধ হবে না। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি রান্নাটা করে নেব। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ রান্না করার পরে কতটা জল বেরিয়েছে। এখন এর ভিতরে আমি ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলোকে দিয়ে দেব। এই মাথাগুলো আমি আগে থাকতে একটু লবণ হলুদ মাখিয়ে ভেজে রেখেছিলাম। এখন এই মাথাগুলোকে দিয়েও এইভাবে রান্না করে নেব। আর মাথাগুলোকে একটু খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দেব।
মিডিয়াম টু লো আছে। দেখুন বন্ধুরা, আমি এইভাবে নেড়ে নেড়ে রান্না করে নিয়েছি। এখন আমার কিন্তু আলু, কাঁকরোল সব ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, কাঁকরোল তো আপনারা অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, এইভাবে একবার খেয়ে দেখবেন। রান্নাটা করা কিন্তু খুবই সোজা আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। এখন এটা আমার রেডি, আমি একটা পাত্রে নামিয়ে নেব।